আসসালামু আলাইকুম, বারাকাহ শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রিয় দর্শক, শীত এসে গেছে আর এই সময়টা ত্বক থাকে সবচেয়ে বেশি রুক্ষ আর নিস্তেজ। তাই আজকে আমি নিয়ে এসেছি একটা খুবই জনপ্রিয় ক্রিমের review, Fair and Lovely winter glow cream. চলুন দেখি এটা আসলে ত্বকের জন্য কেমন কাজ করে, কারা ব্যবহার করবেন আর কারা না ব্যবহার করাই ভালো। তো চলুন প্রথমে প্রোডাক্টের সাথে পরিচিত হয়ে নেই। তো আমার হাতে যে প্যাকেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসে একটা নীল সাদা রঙের টিউব প্যাকেজিংয়ে। দেখতে একদম ফ্রেশ আর সুন্দর। আর এতে আছে ময়শ্চারাইজিং এজেন্টস আর ভিটামিন B3 ও ভিটামিন ই, যা ত্বককে শুধু ফর্সা দেখায় না বরং ময়শ্চারাইজও করে। মানে এটা একটা ফেয়ারনেস প্লাস ময়েশ্চার ক্রিম যা শীতে ত্বকের জন্য বেশ উপযুক্ত। তো ব্যবহারকারীরা এটা 10 দিন ব্যবহারের পর তাদের রিভিউ ছিল এমন যে তাদের ত্বক আগের তুলনায় অনেক বেশি সফট লেগেছে। গোসলের পর বা সকালে এটা ব্যবহার করলে ত্বক অনেকক্ষণ ময়েশ্চারাইজ থাকে আর একটা হালকা উজ্জ্বলতা কিন্তু দেখা যায়। আর এই ক্রিমের সবচেয়ে ভালো দিক হলো এটা ত্বকে লেগে ভারী লাগে না, চিটচিটে ভাব হয় না, গ্রিজি টাইপসের ক্রিম নয় এটা, বরং হালকা একটা ক্রিমি টেক্সচার আছে যা দ্রুত শোষিত হয়ে যায়। তো প্রত্যেকটি প্রোডাক্টেরই কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক থাকা স্বাভাবিক। তো ভালো দিকের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হলো শীতের শুষ্ক ত্বকে এই ক্রিমটি ভালো ময়েশ্চার দেয় আর এটা খুবই হালকা ক্রিম, ত্বকে একদমই ভারী ভারী ভাব লাগে না আর এটা ত্বককে কিছুটা উজ্জ্বলতা ও ফ্রেশনেস দেয়। আর এটার দাম বেশ সাশ্রয়ী এবং যে কোনো দোকানে খুব সহজেই পাওয়া যায়। আর এর গন্ধটা হালকা মিষ্টি এবং আরামদায়ক। আর খারাপ দিকগুলো এবার আপনাদেরকে জানিয়ে দিই দর্শক, যাদের খুব বেশি তৈলাক্ত ত্বক তাদের ত্বকে এটা লাগালে একটু ঘাম ধরতে পারে।
রোদে বেশি সময় থাকলে ত্বক একটু চিটচিটে লাগতে পারে, অয়েলিনেস চলে আসতে পারে, একটু কালো কালো দেখাতে পারে। আর এটা ফেয়ারনেস ক্রিম বলে অনেকে বেশি আশা করেন, কিন্তু এটা আসলে খুব বেশি একটা গ্লো দেয় না, একটা হালকা গ্লো দিতে পারে। তো ব্যবহারের নিয়ম দর্শক আপনাদেরকে জানিয়ে দিই। মুখ ভালোভাবে ধুয়ে নিন, তারপর অল্প পরিমাণ ক্রিম, আপনি দেখুন এই যে ক্রিমটি আমি বের করেছি, এই যে সামান্য, এই যে অল্প পরিমাণ ক্রিম আপনি আপনার ত্বকে লাগিয়ে ভালো করে ম্যাসেজ করে নিন। দেখুন ক্রিমটি আমি লাগাচ্ছি, ত্বকে বেশ ভালো একটি ফিল হচ্ছে, সাথে সাথে সুন্দর একটি কোমল স্নিগ্ধ একটি গন্ধও কিন্তু বের হয়েছে দর্শক। তো আপনারা এভাবে মুখ ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে এই ক্রিমটি অল্প পরিমাণ নিয়ে মুখে হালকা ম্যাসেজ করুন। সকালে বা রাতে দু সময় ব্যবহার করা যায় এই ক্রিমটি। আর বাইরে বের হওয়ার আগে যদি এর সাথে সানস্ক্রিন লাগান তাহলে আরও ভালো ফল পাবেন। তো এই ক্রিমটি কাদের জন্য উপযুক্ত? শুষ্ক ও স্বাভাবিক ত্বকের জন্য এই ক্রিমটি উপযুক্ত। যারা শীতে ত্বক ময়েশ্চারাইজ রাখতে চান এটা তাদের জন্য খুব ভালো একটি ক্রিম হবে বলে আশা করি। তবে যাদের খুব বেশি তৈলাক্ত ত্বক তাদের জন্য এই ক্রিমটি ব্যবহার উপযুক্ত নয়। ফাইনালি আমার মতে Fair and Lovely winter glow cream শীতের জন্য একটা দারুণ বাজেট ফ্রেন্ডলি অপশন। এটা ত্বককে একসাথে দেয় ময়েশ্চার আর গ্লো, আর বিশেষ করে যাদের ত্বক শুষ্ক হয়ে যায় শীতে তাদের জন্য এটা অবশ্যই ট্রাই করা উচিত। তবে তৈলাক্ত ত্বকের জন্য একটু সতর্ক থাকতে হবে দর্শক। তো দর্শক, এই ছিল আজকের Fair and Lovely winter glow cream review. আপনারা যদি এই ক্রিমটা আগে ব্যবহার করে থাকেন তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরের রিভিউ মিস না হয়। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।